ছাগল কাণ্ডে দেশ জুড়ে যখন আলোচনা চলছে, ঠিক সে সময় আলোচনায় ঘি ঢালতে সেনেগালের চব্বিশ বছর বয়সী মেষপালক শেখ মুস্তফা শেখের ভেড়ার গল্প শুনে আসা যাক, যিনি খোদ নিজের ভেড়ার নাম রেখেছেন তার দেশের প্রধানমন্ত্রীর নামে। আমাদের দেশের ছাগল আর সেনেগালের ভেড়ার গল্প এক না করে জানুন, মেষপালক শেখ মুস্তফা যখন তার ভেড়াগুলো সম্পর্কে কথা বলেন তখন তার মুখ উজ্জ্বল হয়ে ওঠার আবেগী আবেশ। পরম মমতায় তাঁর সনকো নামের একটি ভেড়ার গায়ে হাত বোলাতে বোলাতে তিনি বলছিলেন, ভেড়া পালতে গেলে এটির প্রতি আপনার ভালোবাসা ও ধৈর্য থাকতে হবে। সেনেগালের নতুন প্রধানমন্ত্রী ওসমান সনকো নামে তিনি ভেড়াটির নামকরণ করেছেন। উল্লেখ্য, সনকো কোনো সাধারণ ভেড়া নয়, এটি স্থানীয় লাদুম প্রজাতির ভেড়া। এই প্রজাতির এক একটি ভেড়া বিলাসবহুল ফেরারি গাড়ির চেয়েও দামি। রাজকীয় চেহারার এই ভেড়ার ওজন তিনশো সাতানব্বই পাউন্ড বা একশো আশি কেজি। এই কারণে প্রজাতিটি পশ্চিম আফ্রিকার উপকূলীয় দেশগুলোর মেষপালকদের কাছে বেশ জনপ্রিয়। মেষপালক শেখ বলেন, গত বছর সনকোর জন্ম হয় আর তখন ওসমান সনকো সেনেগালের প্রধানমন্ত্রী হননি। তিনি তখন বিরোধী দলীয় নেতা হিসেবে কারাগারে রয়েছেন। তার মতোই সনকো নামের ভেড়াটি ছিল ক্ষিপ্র গতির ও আমাদের আশার প্রতীক। ঝকঝকে সাদা পশম এবং পেঁচানো সিংহের জন্য লাদুম প্রসিদ্ধ। পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদের সময় প্রজাতির ভেড়া জবাই দেওয়া হয় না। মর্যাদাপূর্ণ পশুপালনের প্রতীক হিসেবে মূলত এটি লালন পালন করেন সেনেগালের মানুষ। এদিকে সেনেগালের খুব কম মানুষেরই লাদুম কেনার সক্ষমতা আছে। দেশটির মাথাপিছু জিডিপি এক হাজার ছয়শো ডলারের কম। লাদুম জাতের এক একটি ভেড়ার দাম সত্তর হাজার ডলার পর্যন্ত। পাশাপাশি দিনের বেশিরভাগ সময় একটি লাদুমের কাটে সাজসজ্জা, মালিশ ও বিশেষ পার্লারে ভিটামিন খাওয়ার মধ্য দিয়ে। এমনই একটি পার্লারের মালিক বালা গাদিগা। তিনি তার মা বাবার কাছ থেকে ভেড়া পালনে উৎসাহিত হয়েছেন। বালা গাদিগার সবচেয়ে পছন্দের ভেড়ার নাম বিআরটি। সেনেগালের রাজধানী ডাকারে চলাচল করা বাস সার্ভিসের নামে তিনি এটির নামকরণ করেছেন। বালা গাদিগা বলেন, এই ভেড়া আকারে চমৎকার ও দেখতে অসাধারণ। এটির দাম চল্লিশ হাজার ডলার। শুধু বাণিজ্যেই নয়, লাদুম লালন পালন করা নয়, বরং এটি আনন্দ পাওয়ার একটি উৎস।